হ্যালো নমস্কার, আমি নবাবপুর টিপু সুলতান রোড থেকে, আমার নাম জয়। আমার আপনার দিল্লিতে যেই মালটা, যে ফাইবারের সোপার মালটা যেটা পাওয়া যায় দিল্লিতে বানানো হয়, সেই মালটা এখন আমি দিল্লির থেকে সরাসরি আপনার বাংলাদেশে তৈরি করি। তো এই মালটা আপনার 14 ইঞ্চি, 12 ইঞ্চি, 16 ইঞ্চি, 15 ইঞ্চি, 10 ইঞ্চি, যেটা অনেকে বলে কোকোনাট ফাইবার বলে চিনে। তো এই মালটা সরাসরি দিল্লি থেকে অনেকে ইম্পোর্ট করে আনে অনেক ফ্যাক্টরিতে পলিশের জন্য। কিন্তু এই মালটা এখন আমি সরাসরি বাংলাদেশে তৈরি করতেছি, নবাবপুর টিপু সুলতান রোড, মরণচারের বাড়ির এখানে। তো আমার ছোটোখাটো একটা কারখানা আছে। তো আপনাদের এই মালটা চাইলে আপনারা অর্ডার দিতে পারেন। এই দেখতেছেন যে ইন্ডিয়ান প্রোডাক্টসটা দিল্লিতে যে মালটা আপনারা আনেন ইম্পোর্ট করে, তো এখন সরাসরি আপনি পাইতেছেন আমাদের কাছে। এই মালটা এখন আমি বাংলাদেশে সরাসরি তৈরি করতেছি। তো ফাইবারটা হচ্ছে দিল্লির, কিন্তু শুধু খালি তৈরিটা হচ্ছে আপনাদের আমার বাংলাদেশে, এটা ছাড়া আর কিছুই না। তো এই মালটা আপনারা যেটা দেখতেছেন এটা সম্পূর্ণ ফাইবারের তৈরি। তো এই মালটা আপনার দিল্লিতেও যেই মালটা সেম একই মাল, খালি শুধু খালি বাংলাদেশে শুধু খালি আপনার আমার ফিটিংটা, আর সম্পূর্ণ যে এইটা কোকোনাট ফাইবারটা সেটা হচ্ছে আপনার সরাসরি দিল্লি থেকে আসে, সরাসরি দিল্লি থেকে আসে। তো এটা আপনার এই মালটা এখন সরাসরি আপনি বাংলাদেশে পাচ্ছেন আমাদের কাছ থেকে। তো আপনারা যদি এই মালটা নেন তাহলে আমার যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বা আমার হোয়াটসঅ্যাপ, ওয়াইফাই, ফেসবুকে, ইউটিউবে আপনার মালগুলো দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করুন। তো আশা করতেছি যে আপনি দিল্লি থেকে আনলে যে ইটা কস্টিং খরচটা যেই রেটটা পড়ে, আপনার বাংলাদেশে আমাদের কাছ থেকে মালটা নিলে আপনার তার চাইতে অনেকটাই রেট কম পড়বে। তো আপনারা আমার সাথে আশা করি যোগাযোগ করবেন। নমস্কার।